প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NTM Krishi TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি এসেছি নওগাঁ জেলার অন্তর্গত ধামইরহাট বিসমিল্লাহ ডেইরি ফার্মে। এখানে সাইওয়াল, ফ্রিজিয়ান এবং অনেক ভালো ভালো জাতের দুগ্ধজাত গরু আছে, গাভী আছে, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখেন, এই গাভীটা পাবনা থেকে ক্রয় করা, 3,20,000 টাকা দিয়ে বাছুর সহ। বাছুর আপনাদেরকে পরে দেখাচ্ছি। এটা দিনাজপুর থেকে নেওয়া আসা, খুব সুন্দর জাতের গাভী। এক টানে 20 লিটার দুধ, 22 লিটার দুধ হয়। এটা একটা গাভী, খুব বড় জাতের গাভী, কিন্তু একটু দুষ্টু প্রকৃতির। এটা 3.5 লাখ দিয়ে নেওয়া, অনেক বড় জাতের গাভী। প্রিয় দর্শক, সমান পিঠ এবং অনেক, এটা হলো গাভীন গাই। এটার অল্প দিনে বাছুর হয়েছে অবশ্য। প্রথমে যে গাভীটা দেখালাম তারই বাছুর এটা, 11 মাসের বাছুর, বিশাল আকৃতির অবস্থান করেছে। বডি সেই রকম বডি, দৈত্যাকার, খুব বড় মাপের গাভী আড়া হবে। প্রিয় দর্শক, দেখার মতো একটি গরু। ছোট বড় আরো অনেক কয়েকটি গরু আছে খামারে। পিছন সাইডটা খুব সুন্দর। 11 মাসের বাছুর এত বড় হয়েছে কল্পনাই করা যায় না। মনে হচ্ছে অনেক বড় জাতের একটি গরু। আপনাদের পুনরায় গাভীগুলো দেখায়, খুব সুন্দর প্রকৃতির গাভী, অনেক বড় জাতের গাভী এবং ফ্রিজিয়ান জাতের খুব উন্নত মানের গাভী।
ঠিক আছে।